Hello friends, welcome December. December মাস, চারপাশে ঠান্ডা। এই ঠান্ডায় তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরো একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা? জমিয়ে শীত এনজয় করছো তো? এই শীতে কি ডিমান্ড করে বলো তো? একটা পরিবারের সাথে দারুণ বেড়ানো আর সেই সঙ্গে জমিয়ে কেক খাওয়া, তাই না? কি কে কে কেক খেয়ে ফেলেছো আমাকে কমেন্টে জানাও, আমিও একটু জানতে চাই তো। আজ কিন্তু আমি তোমাদের জন্য কেক বানানো শেখাবো। মানে আমি যখন বানাবো তখন বুঝতেই পারছো তার মধ্যে একটু ফাঁকিবাজি থাকবে, কিন্তু অতটাও না যতটা ভাবছো। আমি কিন্তু রান্নাটা একটু মন দিয়েই করি। আর এটুকু বলতে পারি, আজকে যে ফ্রুট কেকটা বানাবো সেটা মোটামুটি রিচ হবে, কিন্তু জিনিসপত্র বিরাট কিছু রিচ নয়, খুব হালকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানাবো। যেমন দুধ, গুঁড়ো দুধ, তার সঙ্গে ময়দা, চিনির ডাস্ট, দারচিনি পাউডার, তার সঙ্গে দেবো একটু ভ্যানিলা এসেন্স, আমি একটু টুটি ফ্রুটি দেবো জানো, আর তার সঙ্গে ড্রাই ফ্রুটস একটু ক্রাশ করে দেবো, আর মাখন তো অল্প লাগবেই, কিন্তু মেনলি সাদা তেলে তৈরি হবে। আর যেটা করব, বেকিং পাউডার, বেকিং সোডা, এই দুটো তো লাগেই কেক বানানোর জন্য, ভীষণ জরুরি। আর একটু নুন দিয়ে দেবো, মানে আমি রান্নায় সবসময় নুন ব্যবহার করি অল্প হলেও। আর চিনিটাকে তো ডাস্ট করে নিতেই হচ্ছে, মানে এরকম হালকার উপর দিয়ে, ডিম দেবো না। ইয়েস, তোমরা বেশিরভাগই সবাই কেক বানাও ডিম দিয়ে, তো আমি ডিম ছাড়া কেক বানিয়ে তোমাদের দেখাবো কতটা ভালো হতে পারে। আর তোমরা যারা বাড়ির লোক অনেকে নিরামিষাশী থাকেন তাদের জন্য এটা কিন্তু ভীষণ আইডিয়াল হবে। তাহলে বেশি কথা বলবো না, বলো, সোজা চলে যাই কিচেনে, যেখানে আমি প্রিপারেশনটা শুরু করে দিই। Let's go. প্রথমে এই হাফ কাপ দুধ নিলাম। এবার দুধের ডাবল পরিমাণ গুঁড়ো চিনি দিলাম, অর্থাৎ এক কাপ। দিয়ে দিলাম হাফ কাপ, মানে এই যে ছোট যে কাপটা সেইটার সাদা তেল। মেজারমেন্টটা আমি তো তোমাদের দেখিয়ে দিয়েছি। এই তিনটে ইনগ্রেডিয়েন্ট মেশানো হয়ে গেল। ইনগ্রেডিয়েন্টসগুলোকে এবার প্রথমে ভালো করে একটু নেড়ে নেবো। এবার আমি এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দেবো, কিন্তু সেটা খুব সামান্য, যেহেতু এটা rich fruit cake, এতে ভ্যানিলা এসেন্স না দিলেও চলবে, এটা অপশনাল। এবার দু কাপ ময়দা দেব, এই এক কাপ, আরো এক কাপ। এবার এতে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এক চামচ দারচিনি গুঁড়ো দিয়ে দিই, ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তবে এটা তো ভালো করে মিক্স করবোই। আর দিচ্ছি সামান্য পরিমাণ নুন।
কিছু টুটি ফ্রুটি যেগুলো অরেঞ্জ জুসে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো আমি এর সঙ্গে মিশিয়ে নেব। অরেঞ্জ জুসটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারবে, কেননা আমি এটা দু আড়াই ঘন্টা ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে সারা রাত ভেজাতে পারো, মানে চব্বিশ ঘন্টাও ভেজাতে পারো। আমি এটা জাস্ট তোমাদের দেখালাম। এবার এটা মিক্স করে নেব। মিক্সিংটা যখন প্রায় শেষের দিকে, মানে কেকটা জাস্ট তৈরি হবে, এবার বেকিংটা শুরু হবে, তখন আমি মিশিয়ে নেব এক চামচ বেকিং পাউডার আর দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, মানে এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এই দুটো ইনগ্রেডিয়েন্টস লাস্টে মিশিয়ে আবার ভালো করে মিশিয়ে দেবো। বেকিং পাউডার বা বেকিং সোডা এটা কিসের জন্য দেওয়া হয় আলাদা করে নিশ্চয়ই বলা দরকার নেই। ওই যে একটা ফ্লাফি ব্যাপার আসে না, মানে বেকিং এর যে মূল মন্ত্র আর কি, মানে যে কোনো পুজো শুরুর আগে যেরকম সিদ্ধি দিয়ে সম্পূর্ণ উপাচারটা কমপ্লিট করার আগে আর কি যেটা দিতে হয়, সেরকম কেক বা এরকম বেকিং কোনো আইটেম তৈরি করতে গেলে এই বেকিং পাউডার আর বেকিং সোডা অবশ্যই লাগে। মিক্সিং কিন্তু একদম কমপ্লিট। আমি দু চামচ ভিনিগার দিচ্ছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের রান্নার ভিনিগার ব্যবহার করতে পারো। এই পাত্রটাতে আমি এই মিক্সটা দিয়ে দেবো। তার আগে একটু ভালো করে বাটার মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাত পরিষ্কার করে হাত দিয়েই দিচ্ছি, কারণ রান্নায় হাতের স্বাদটা মিশলে তবে রান্নার টেস্ট ভালো হয়। এইটা মাখিয়ে নিলাম। এরপর এতে আমি দেব butter paper. Butter butter paper সব কিছু দিয়ে তবে তার মধ্যে আমি মিক্সটা দেব। এর উপরেও আমি কিন্তু একটু বাটার মাখিয়ে নিচ্ছি, মানে কোনোভাবেই যাতে এই মিক্স করে যে ব্যাটারটা দেবো এর মধ্যে সেটা যাতে লেগে না যায়, কোনোভাবেই যাতে লেগে না যায়, খুব সহজে যাতে আমি এটাকে ডিমোল্ড করতে পারি যখন জিনিসটা হয়ে যাবে, তার জন্যে ভালো করে বাটারটা মাখিয়ে নিলাম। আর আমার যে মিক্সটা রেডি হয়েছে সেটা কিন্তু পুরোটা এই মোল্ডটার মধ্যে ধরবে না, তাই আমাকে দুবারে করতে হবে। আপাতত অর্ধেকটা এতে চাপাই।
এর মধ্যে আমি এই মিক্সটা দিয়ে দিলাম। মোল্ডের মধ্যে আমার কিন্তু পুরোটা ভরা হয়ে গেছে। এটাকে একটু ঠুকে ঠুকে সমান করে নিতে হবে, তার কারণ কোনো জায়গায় যাতে একটুও এয়ার বাবলস না তৈরি হয়। গ্যাসটা অন করে নিয়েছি। যে পাত্রটার মধ্যে আমার ওই কেকের মোলটা বসানো হবে সেই পাত্রটাকে প্রিহিট করতে হবে। পাত্রটার মধ্যে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে স্ট্যান্ড বসিয়েও করতে পারো। আমি স্ট্যান্ড না বসিয়ে এর মধ্যে নুন দিয়ে নিচ্ছি। অবশ্য এখানে বালিও দেওয়া যায়। পাঁচ মিনিট প্রিহিট করে নেবো এটা চাপা দিয়ে। এই মিনিট পাঁচেক প্রিহিট হয়ে গেছে। এইবার ঢাকনা খুলে কেকের ওই মোলটা মানে ব্যাটার সহ বসিয়ে দিলাম এবং পাত্রের মুখটা চাপা দিয়ে দিলাম কাঁচের লিড দিয়ে। আর এই যে একটা এয়ার পাস করার যে জায়গাটা রয়েছে সেটাকে আমি একটা লবঙ্গ দিয়ে জাস্ট বন্ধ করে দিলাম। এবার আমার আপাতত কাজ শেষ। মিনিট কুড়ি জাস্ট হয়েছে। এবার যেটা করব, আমি এই ঢাকনাটা খুলে দেখব। হুম, এই তো হচ্ছে। এবার এটার ওপরে আমি একটু ড্রাই ফ্রুটস আর নাটস কিছু ছড়িয়ে দেব। তার সঙ্গে একটু টুটি ফ্রুটিও দিয়ে দেবো যাতে কালারফুল দেখতে লাগে। আর এর ওপরে একটু বাটার জাস্ট মাখিয়ে নিতে হবে। আমার কাছে এই মুহূর্তে ব্রাশ নেই বলে আমি জাস্ট চামচে করে দিলাম, তোমরা জাস্ট ব্রাশে করে মাখিয়ে দেবে। আবার চাপা দিয়ে দেব। এখন পঞ্চাশ মিনিট অতিক্রান্ত, আমি কিন্তু ওপর দিয়ে দেখছিলাম। পঞ্চাশ মিনিট অতিক্রান্ত হওয়ার পর আমি গ্যাসটা এবার অফ করে দিলাম। এবার আমি এটা জাস্ট খুলছি। হুম, আর আমি একটু দেখে নিই এটা অ্যাকচুয়ালি ডান কিনা। এর গায়ে কিছু লেগে নেই, তার মানে কেক ডান। কিন্তু এটা ডিমোল্ড করতে হবে ঠান্ডা হওয়ার পর, অর্থাৎ আমাকে এখানে কিছুক্ষণ ঠান্ডা অবস্থায় রাখতে হবে এবং তারপর এটাকে প্লেটের ওপর রেখে ডিমোল্ড করতে হবে, এটাকে উল্টে দিয়ে। প্লেটের ওপর উল্টো দিক করে ঢেলেছি।
এইবার বাটার পেপারটাকে খুব আস্তে করে রিমুভ করতে হবে।
ক্রিসমাসের আগে আমার তো কেক ডান, এইবার এটা কেটে খেতে হবে। না, আমি একা খাবো না, আমি বাড়িতে সবাইকে দিয়ে খাবো। প্রথমেই যাকে দেবো সে এতক্ষণ ধরে এই যে ক্যামেরা করছে, এত কষ্ট করছে আমার জন্যে, তাকেই দেব। এখনো কিন্তু গরম আছে, আমার হাতে বেশ গরম লাগছে। চলে এসো ভাই। কেমন? হুম, আমি কিন্তু বারবার পিস করে খেতেই থাকবো, খেতেই থাকবো, মাথায় রাখতে পারবো না যে আমার এত কেক মিষ্টি এসব খাওয়া উচিত নয়। সিরিয়াসলি বলছি, বাড়িতে যদি এরকম কেক তোমরা বানাতেই পারো তাহলে দোকানে কেনার প্রয়োজনই পড়বে না। আমার এই ভিডিওটা, মানে এই কেক বানানোর প্রসেসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? হুম হুম ছোট্ট করে একটা লাইক দিতে হবে, আর ভিডিওটা বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করতে হবে। আমি জানি অনেকেই কেক বানানো জানে, কিন্তু আজকে না হয় আমার সঙ্গে একটু শিখলে, তাহলে অনেক লাইক কমেন্ট শেয়ার চাই। আর যারা এই চ্যানেলে একদম নতুন তাদের তো আমার সঙ্গে বন্ধু হতে হবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে যাতে নোটিফিকেশনটা সবার আগে তোমার কাছে পৌঁছয়। কেমন লাগলো আমার এই খাওয়ার ভিডিও? আমি জানি খুব ভালো লেগেছে, বানানোর পর সেটা তোমরা নিজেরাই মনে মনে বলবে। আজ আর নয়, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। দেখা হবে পরের ব্লগে আবার নতুন কোনো টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, খুব এনজয় করো, সকলকে খুব ভালো রেখো। দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।